হঠাৎ করে সেনাবাহিনীর এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সেনাবাহিনীকে তাদের ব্যারাকে ফিরে নিতে চাচ্ছে। আসলে কি উদ্দেশ্য বা কী কারণে সেনাবাহিনীকে তাদের ব্যারাকে ফিরে নিতে চাচ্ছে, আর কবেই বা তাদের ব্যারাকে ফিরে যাবে সেনাবাহিনী? আসলেই এসব বিষয় নিয়ে মানুষের মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে যে আগামী নির্বাচন আদৌ কি সেনাবাহিনী থাকবে, না সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে, না তাকে এখনই সেনাবাহিনী তাদের ব্যারাকে ফিরে যাবে এবং তাদের ক্যাম্পে, সেনা ক্যাম্পে ফিরে যাবে, এবং আসলে কি হচ্ছে দেশের ভিতরে একটু বোঝার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন Faruk Hasan-এর চ্যানেলের সাথে। দর্শক, এই মুহূর্তে যে আলোচনাগুলো আমার করার চেষ্টা করছি সেটা হচ্ছে সেনাবাহিনী এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে তারা আগামী জাতীয় সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্য তাদের যথেষ্ট পরিমাণ তারা সহযোগিতা এবং সাথে থাকবে। বিশেষ করে সারা বাংলাদেশ বিভিন্ন একটা থানা পর্যায়ে বা বিভিন্ন একটা কয়েকটা কেন্দ্র মিলে কিন্তু একটা সেনাবাহিনী সেনা ক্যাম্প তৈরি করা হচ্ছে, যেখানে সেনা ক্যাম্প তৈরি করার কারণে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে প্রতিটা জায়গায় কিছু কিছু একটু একটু জায়গায় পড়ে কিন্তু সেনা ক্যাম্প এখন তৈরি করা হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের জন্য। কিন্তু 24শে গণঅভ্যুত্থান থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা, যেই দিকে যাচ্ছে, কিন্তু সেদিকে কিন্তু সেনাবাহিনী যদি না থাকতো, রাজপথে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী যদি তাদের এই দায়িত্ব না পালন করতো এবং তারা যদি তাদের ব্যারাকে ফিরে যেত, বাংলাদেশের অবস্থা কিন্তু আরও খারাপ হয়ে যেত। আমি কেন এই কথাটা বলছি যে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থায় বিশেষ করে পুলিশ বাহিনীর ভিতরে একটা আতঙ্ক এবং পুলিশ বাহিনী যেভাবে উধাও হয়ে গেছিল 24শে গণঅভ্যুত্থানের পরে, বাংলাদেশে সেনাবাহিনী যদি সেই সহযোগিতা এবং সেনাবাহিনী যদি না থাকতো তাহলে কিন্তু সেই বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না। কেননা সেখানে চোর, বাটপার, ছিনতাই, মারামারি, কাটাকাটি সব কিন্তু লিপ্ত হয়ে গেছে। সেটা দায়িত্ব হচ্ছে বাংলাদেশ পুলিশের। সেই পুলিশকে অনুপস্থিত থাকার কারণে এবং পুলিশ না থাকার কারণে সেনাবাহিনীর উপরে কিন্তু একটা চাপ সৃষ্টি হয়েছে এবং সেনাবাহিনীকে সেগুলো টেকেল দিতে হয়েছে। কিন্তু এই সেনাবাহিনী নিয়ে কিন্তু বিভিন্ন বিতর্কতা জন্ম দিয়েছে। আওয়ামী লীগের সময় যে সেনাবাহিনীর কিছু লোক তারা আওয়ামী লীগকে সহযোগিতা করে এবং ক্ষমতায় টিকে থাকার জন্য চেষ্টা করেছে। এসব বিষয় নিয়ে দুর্নীতি দায়ে সেনাবাহিনীর কিন্তু 25 জনকে এখনও সেনা তাদের হাজতে এবং তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। বিশেষ করে সেনাবাহিনীর যে প্রেস বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর যিনি বলেন, তিনি বলছেন যে সেনাবাহিনীকে নিয়ে যে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আসলে বাংলাদেশের জন্য খুব একটা দুঃখজনক। তিনি বলেছেন যে কি বলছে দেখেন কালের কণ্ঠ, যে নির্বাচন হলে স্থিতিশীলতা আরও ভালো হবে, সেনা সদর সংগৃহীত ছবি। দেশের জনগণের মতো সেনাবাহিনী চায় সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হোক। সরকারের সেই রূপরেখার সময়সীমা উল্লেখ করা আছে। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। সেনাবাহিনী তখন সেনানিবাসে ফেরত যাবে। আমরা সেটার দিকে তাকিয়ে আছি এবং বুধবারে এবং ঢাকা সেনানিবাসে অফিসার্স মেসে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং আর্মি সদর দপ্তরের ট্রেনিং অ্যান্ড ডেকনিক কমান্ড GOC এবং আরটেক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মঈন রহমুদ্দিন খান। যে মাইনুর রহমান তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, তিনি যে সেনাবাহিনী নিয়ে যে কথাগুলো বলেছেন, আসলে তিনি একটা বাস্তবসম্মত কথা বলেছেন। কারণ এই মুহূর্তে যদি সেনাবাহিনী বাংলাদেশের সহযোগিতা না করতো এবং বাংলাদেশের প্রতিটা মানুষের পাশে না থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থাটাও বেশি একটা ভালো হতো না। কারণ যেখানে পুলিশ একবারে অচল হয়ে গিয়েছিল, সেখানে সেনাবাহিনী বিভিন্ন জায়গায় দুর্নীতির দায়ে যারা এবং বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে শুধু সেনাবাহিনী, এবং তাদের যে দায়িত্ব পালন করে তারা তাদের ব্যারাকে ফিরে যেতে চায়। সেনাবাহিনী হচ্ছে বিভিন্ন দেশের সাথে যদি কোনো যুদ্ধের সংখ্যা হয়, সেটা কিন্তু দায়িত্ব হচ্ছে সেনাবাহিনী। কিন্তু এখন মাঠ পর্যায়ে কাজ সেনাবাহিনীর দায়িত্ব নাও হলে দেশের স্বার্থে এবং গণতন্ত্রের স্বার্থে এবং দেশের মানুষের স্বার্থে এবং দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। এটাই আমরা কিন্তু দেখতে পারছি সবাই।